ঘি, ঘির উপকার বা এর গুণাগুণ যদি আমরা জেনে থাকি তাহলে আমরা অবশ্যই ঘি খাওয়ার প্র্যাকটিসটা করা উচিত। আপনাদের কি কথাটা মনে আছে? সক্রেটিসের একটা কথা ছিল যে ঋণ করে হলেও ঘি খাও। তা ঘির গুণাগুণ বলে শেষ করা যাবে না। তারপরেও অনেকে আমাকে বলে থাকেন, ভাই এখন পলিপাস, নাকে মাংস বৃদ্ধি এবং শ্বাসকষ্ট বা সর্দি কাশি লেগেই আছে বর্তমান সময়, বিভিন্ন কারণে ভাইরাসে জর্জরিত হচ্ছে। তাই এই ঘি যদি আমরা সঠিকভাবে খেতে পারি এবং ঘিটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারি, এর ঘির যে কত গুণ তার কয়েকটা মাত্র আমি আপনাদের সামনে বলবো। আপনারা যদি সেইভাবে খেয়ে থাকেন বা সেভাবে ব্যবহার করে থাকেন তাহলে আপনারা অবশ্যই অবশ্যই বেনিফিটেড হবেন এবং অনেক উপকার পাবেন। অনেকে বলে থাকে ঘি খাওয়া ঠিক না, ঘি খেলে শরীরে সমস্যা হয়, কোলেস্টেরল বাড়ে, এটা ভুয়া কথা। আপনি যদি খাঁটি গরুর ঘি খান, ঘিটা অবশ্যই খাঁটি গরুর হতে হবে, মহিষের মহিষের ঘি হলে হবে না। এখানে অনেকে প্রশ্ন করে থাকেন কেন মহিষের ঘি হবে না? মহিষ ভাই, মহিষের ঘিতে অনেক কোলেস্টেরল হবে, মহিষের ঘি, মহিষের দুধ অত্যাধিক গাঢ়, যার জন্য ফ্যাট অত্যাধিক থাকে, যেখানে আপনি খাবেন হিতে বিপরীত ছাড়া আপনি কোনোদিনই লাভ হবে না। তাই বলা হয় খাঁটি গরুর দুধের ঘি খেতে হবে এবং আপনাকে খাঁটি গরুর ঘি খুঁজতে হবে। তা আমি যেটার জন্য আজকে ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে, আমাকে অনেকে বলে থাকেন যে আমাদের নাকের যে পলিপাস এবং নাকে যে মাংস বৃদ্ধি হচ্ছে, এছাড়া ঘন ঘন সর্দি কাশিতে জর্জরিত হচ্ছে এবং ঘুম ভালো হয় না, তা আমরা কি করতে পারি? আমার বয়স অনেক হয়েছে বা আমার বাচ্চাটা অনেক ছোট, তারা তো অনেকগুলো ব্যায়াম করতে পারে না, আমাদের একটু হেল্প করেন। তাদের জন্য আজকে ভিডিওটা। তবে নতুন যারা বন্ধু আছেন তারা অবশ্যই আমার কাছে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বেশি বেশি, এবং আপনার একজনের কাজে লাগতে পারে, তাই অবশ্যই এই ভিডিওটা অনেকের কাজে লাগতে পারে, তাই অবশ্যই অবশ্যই আপনি শেয়ার করবেন বেশি বেশি। এবং পুরাতন বন্ধুদের রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। তা আমি যেটা বলছি, প্রত্যেকটা দিন আপনারা এক ফোঁটা হলেও ঘি খাওয়ার প্র্যাকটিস করবেন। আপনি বেশি ঘি খাওয়া লাগবে না, জাস্ট এক ফোঁটা নেবেন, এতে আপনি ব্রেনের জন্য খুবই উপকার হবে এবং আপনার লার্জ ইন্টেস্টাইন এবং স্মল ইন্টেস্টাইনে যে পিচ্ছিল থাকে, যে নাড়িটা পিচ্ছিল করার ব্যবস্থা করে ঘি, এখানে আপনি যখন খাবেন তখন এখানে কোলাইটিস বা আপনি যে কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে মুক্তি পাবেন। তবে তবে অবশ্যই ঘির সাথে চিনি খাবেন না। যাদের মোটা হওয়ার চিন্তা করেন, আমাকে অনেকে বলে থাকেন মোটা হবো কি করে, এই প্র্যাকটিসটা যদি করেন, আপনি যদি ঘির সাথে প্রতিদিন চিনি মিশিয়ে বা গুড় মিশিয়ে খান, আপনি অল্প দিনের মধ্যে স্বাস্থ্য ফ্যাট হয়ে যাবে এবং ফ্যাটি, আপনি অল্প দিনের মধ্যে হেলদি হয়ে যাবেন, মোটা হয়ে যাবেন, স্বাস্থ্যবান হবেন। আর যারা মোটা হতে চান না বা স্বাস্থ্য মোটা করতে চান না, তারা অবশ্যই অবশ্যই এর সাথে ঘির সাথে কোনোদিনই, অনেকে রুটির সাথে ঘি বা চিনি মিশিয়ে খায়, তাদের অবশ্যই অবশ্যই এটা অ্যাভয়েড করবেন, এটা খাবেন না, তাহলে আপনি আপনার শরীরটাকে স্লিম রাখতে পারবেন। এছাড়া যদি আপনি ঘি, এখন আমি বলবো ঘি কিভাবে ব্যবহার করলে আপনার নাকের যে সমস্যাগুলো দূর হবে। তা এখন আমি কি বলবো সেটা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, গভীরভাবে শুনবেন, পরে আমাকে কমেন্টস করে প্রশ্ন করবেন না ভাই কিভাবে খাবো অমুক তমুক, নানান জন প্রশ্ন করে, আসলে ভিডিও কেউ দেখে না সম্পূর্ণ। আমি যেটা বলছি, ঘিটা অবশ্যই আপনি এক থেকে দুই ফুটা ঘি নেবেন একটা আঙ্গুলের মাথায়, কিন্তু ঘিটা অবশ্যই আপনাকে একটা চামচে হিট করতে হবে, হিট করে গরম করে ওটা গলিয়ে ফেলতে হবে। ঘিটা যখন গলে যাবে তখন আপনি আঙ্গুলটা পরিষ্কার করে ওখানে লাগিয়ে নেবেন। গরমটা এমনটা নেবেন যাতে আঙ্গুলের সহ্য ক্ষমতা হয়, আবার বেশি গরম নিয়ে নাসারন্ধ্র পুড়ে ফেলবেন না। ঘিটা ঠিক এভাবে নেবেন, নিয়ে ওটা নাকের মধ্যে দিবেন, এভাবে লাগিয়ে এভাবে আপনাকে টান দিতে হবে। ঠিক আপনি যতটুকু লাগে ঠিক ততটুকু ঘিটা নেবেন, আবার এই নাকের মধ্যে নেবেন, নিয়ে এভাবে টান দিবেন। আর এটা করবেন শুতে যাওয়ার কিছুক্ষণ আগে, আপনি যখন ঘুমাতে যাবেন তার কিছুক্ষণ আগে ঘিটা ঠিক এভাবে হাতের উপরে নেবেন, গরম হালকা কুসুম গরম নিয়ে এভাবে ঠিক লাগিয়ে টান দিবেন, ঠিক এভাবে জোরে করে নিঃশ্বাসটা ভিতরে নেবেন। শ্বাসটা যখন ভিতরে নেবেন তখন শুধু আপনার এই ঘিটা ভিতরে গেল, এই একমাত্র ঘি আপনার ব্রেনে কাজ করে, ব্রেনের খাবার এটা। তা আপনারা যদি এভাবে ঘিটা নিয়ে থাকেন আপনার ব্রেনের জন্য অনেক ভালো কাজ করবে, ব্রেন অ্যাক্টিভ থাকবে, সচল থাকবে, দুর্বল ব্রেন সচল হবে। সাথে সাথে আপনার সর্দি কাশি, রাত্রি ঘুম না হলে আপনার চ্যালেঞ্জ করে দিলাম, যদি ঘুম না হয় যে কোনো বয়সের যে কেউ, যদি বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত এভাবে ঘি নেবেন। এটা আয়ুর্বেদের স্বাস্থ্যে পাওয়ারফুল একটা টেকনিক, যেটা আপনি শুধু ঘিতেই পাবেন। তাই আপনি এভাবে ব্যবহার করবেন, আজকের থেকে প্র্যাকটিস করুন, দেখবেন আপনার মধ্যে সে সর্দি কাশি বা আপনার যে নাক টানা এমন ভাবটা থাকে, তারপর অনেকে সর্দি পড়তেই থাকে, অনেকের ঘুম হয় না, সব ভালো হয়ে যাবে। আপনি আজকে থেকে প্র্যাকটিস করুন এবং রেগুলার করতে থাকুন, দেখবেন আপনি খুব ভালো একটা সময় কাটাবেন, ভালো একটা ঘুম দিবেন, খুব সুন্দরভাবে লাইফ লিড করুন। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা সুন্দর লাগলে সবাই শেয়ার করবেন এবং বেশি বেশি এবং আমার সাথে থাকবেন।